এক নিবল সমান 4 বিট, এক বাইট সমান 8 বিট, 1 কিলোবাইট সমান হচ্ছে 1024 বাইটস, 1 মেগাবাইট সমান হচ্ছে 1024 কিলোবাইটস, 1 গিগাবাইট সমান হচ্ছে 1024 মেগাবাইটস, 1 টেরাবাইট সমান হচ্ছে 1024 গিগাবাইটস, 1 পেটাবাইট সমান হচ্ছে 1024 টেরাবাইটস, 1 এক্সাবাইট সমান হচ্ছে 1024 পেটাবাইটস, 1 জেটাবাইট সমান হচ্ছে 1024 এক্সাবাইটস, 1 ইয়োটাবাইট সমান হচ্ছে 1024 জেটাবাইটস। 1 কিলোবাইট সমান হচ্ছে 210 বাইটস। পরেরগুলো হচ্ছে 2 বেস রেখে পাওয়ারের ঘরে 10-এর নামতা, সেক্ষেত্রে সিকুয়েন্সগুলো মনে রাখা খুব জরুরি। এবং 1 কিলোবাইট সমান হচ্ছে 10/3 বাইটস এবং হচ্ছে পাওয়ারের ঘরে হচ্ছে পরেরগুলোর ক্ষেত্রে।